মেষ রাশি, mesh lagna, aries sign এর জাতক জাতিকাদের আটই জুন থেকে চোদ্দোই জুন দু হাজার পঁচিশ অর্থাৎ আগামী একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এ সপ্তাহে কিন্তু আমরা বুধ গুরুর সরস্বতী যোগ এবং মঙ্গল কেতুর আংশিক অঙ্গারক যোগও কিন্তু পরিলক্ষিত করতে চলেছি। একই সাথে এ সময় কিন্তু রাহু মঙ্গলকে দেখবে, মঙ্গলও রাহুকে দেখতে চলেছে। আর মঙ্গল আর এই কেতুর এই যে অঙ্গারক যোগ, এটি শুধুমাত্র মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নয়, সমগ্র দেশ, কাল, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সকল ক্ষেত্রেই আনতে চলেছে বহুলাংশে গুরুত্বপূর্ণ পরিবর্তন। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি, mesh lagna, aries sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা প্রথম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আটই জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে থাকছে শুক্র, পুরো সপ্তাহটি জুড়েই এখানে থাকবে। আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবে থাকছে সূর্য, সূর্য পুরো সপ্তাহটি জুড়েই এখানে থাকবে। বুধ এবং গুরুর যে এখানে আংশিক সরস্বতী যোগ তৈরি হচ্ছে এবং বুধ স্বগৃহে গোচর করেছে, এটি পুরো সপ্তাহটি জুড়েই বুধ এবং গুরু এখানেই থাকবে। মঙ্গল কেতুর সংযোগ আংশিক অঙ্গারক যোগ পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের পঞ্চমভাবে সংগঠিত হচ্ছে। চন্দ্র সপ্তাহের শুরুয়াত করছে আপনাদের সপ্তম ভাব থেকে, রাহু আপনাদের লাভভাবে, শনি আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাব বা ব্যয়ভাবে সাড়ে সাতের প্রথম চরণও আপনাদের চলছে। প্রথমেই আপনাদেরকে যে বিষয় সম্পর্কে অবগত করব সেটি হলো গুরু এবং বুধের সংযোগ। তাহলে বুধ আপনাদের থার্ড হাউস অর্থাৎ পরাক্রমে পরাক্রম ভাবের অধিপতি স্বগৃহে গোচর করছেন। তাহলে সাহস পরাক্রম তো এ সময় আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন, ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন, online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন বা সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান তাদের জন্য সময় সুযোগ ভালো। তবে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিছুটা প্রবলেম কিন্তু হতে পারে, কারণ রাহু কিন্তু বুধকে পঞ্চম দৃষ্টি দিয়ে দেখবে। তাহলে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার আগে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ আপনাদের গ্রহণ করাটা বেটার হবে। এ সময় কিন্তু ভাগ্য আপনাদেরকে ভালো সঙ্গ দিতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। তবে মঙ্গল কেতুর একটি আংশিক অঙ্গারক যোগ কিন্তু তৈরি হয়েছে আপনাদের পঞ্চম ভাবে।
তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এ সময় প্রেমের জীবনে একাধিক বাধা বিপত্তি আমরা কিন্তু পরিলক্ষিত অবশ্যই করতে পারি। এ বিষয়ে আমাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। অনেকের ক্ষেত্রে প্রেমের জীবনে ব্রেকআপের মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আর এ সময় যারা প্রথম সন্তান সন্ততি জন্ম গর্ভধারণ করার প্ল্যানিং করছেন, আমি বলবো অ্যাভয়েড করে যান, ততদিন করুন যতক্ষণ না মঙ্গল কেতুর সংযোগ এখান থেকে বিচ্ছিন্ন না হচ্ছে। মঙ্গল কেতুর এই সংযোগের কারণে আমরা অনেক রাজনেতাদেরকে কেউ রাজনেতাদের কিন্তু মৃত্যু বা তাদের কোনো পদস্খলন হতে আমরা পরিলক্ষিত করব। বর্ডার এলাকাতে টেনশন বাড়বে, ভূমিকম্প সুনামির প্রবণতাও কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ একাধিক ক্ষেত্রে কিন্তু একটা অরাজকতার মতো পরিবেশ তৈরি হতে চলেছে। আর এ বিষয়ে আমাদেরকে ইমিডিয়েট কিন্তু সচেতন হওয়ার প্রয়োজনীয়তা আমরা কিন্তু উপলব্ধি করছি। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বাড়তে পারে, প্রেমের জীবনে সমস্যা তো বাড়তে পারে বলেইছি। যারা স্কুল লাইফে পড়াশুনো করছেন তাদের কিন্তু মনোযোগ এ সময় ভ্রষ্ট হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। এ সময় স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে আপনাদেরকে দূরত্বতা বজায় রাখতে বলবো। শেয়ার মার্কেট, স্টক মার্কেটে বড় ধরনের লোকসানের সম্মুখীন বা কোনো প্রকারের স্পেকুলেশন গেম থেকে আপনাদেরকে এ সময় দূরত্বতা কিন্তু বজায় রেখে চলতে হবে। তার উপরে মঙ্গল তো আপনাদের রাশির অধিপতি, সে স্বয়ং কেতুর সাথে সংযুক্ত হয়েছে। যদিও শাস্ত্রে বলা হয়েছে কুঞ্জবৎ কেতু, কেতু মঙ্গলের ন্যায় আচরণ করে, কিন্তু একসাথে বসে গেলে যে অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দেবে এমনটি আশা কিন্তু করবেন না। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। আপনার বিরুদ্ধে কেউ কোনো চক্রান্ত ষড়যন্ত্রও কিন্তু করতে পারে, এ বিষয়েও কিন্তু আপনাদেরকে সচেতনতা অবলম্বন করে চলার পরামর্শ আমরা কিন্তু প্রদান করছি। আপনার প্রথম সন্তান যদি থেকে থাকে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। সেদিকে আপনাদেরকে সজাগ দৃষ্টি অবশ্যই বজায় রাখতে হবে। চন্দ্র কিন্তু সপ্তাহটি শুরুয়াত করছে কোথা থেকে? আপনাদের সপ্তম ভাব থেকে। আর আপনাদের সপ্তম ভাবেই কিন্তু চন্দ্র থাকবে নয়ই জুন সোমবার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। তাহলে সোমবার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত চন্দ্র থাকছে আপনাদের সপ্তম ভাবে। সোমবার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত, অর্থাৎ রবিবার দিনটি কিন্তু অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ তো তৈরি হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। তবে দাম্পত্য জীবনের মধ্যে অলরেডি যারা আবদ্ধ আছেন আপনাদের অনেকের কিন্তু গোপন সম্পর্কের সময় প্রকাশ্যে চলে আসতে পারে, বা আপনাদের মধ্যে অনেকেই কিন্তু নতুন করে পরকীয়া সম্পর্কেও কিন্তু জড়িয়ে পড়তে পারেন। আর দেখুন, পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু বিজনেসম্যানদের অতিরিক্ত আর্থিক মুনাফা লোটার যোগ কিন্তু এ সময় পরিলক্ষিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করতে পারেন। আর আপনাদের ক্ষেত্রে শুধুমাত্র রবিবার দিনটা আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে চলতে বলবো। আইনি ব্যাপারে, দাম্পত্য জীবনের ব্যাপারে, কোনো প্রকার পার্টনারশিপের ব্যাপারে, ভাইপো ভাইজির ব্যাপারে, বিজনেসে কোনো প্রকার গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনারা যেন ভুলেও রবিবার দিন করবেন না। সোমবার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিটে চন্দ্র গোচর করে যাবে আপনাদের অষ্টমভাবে, আর সেখানেই কিন্তু চন্দ্র থাকবে এগারোই জুন অর্থাৎ বুধবার রাত আটটা বেজে দশ মিনিট পর্যন্ত। তাহলে সোমবার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট থেকে বুধবার রাত আটটা বেজে দশ মিনিট পর্যন্ত চন্দ্র থাকবে আপনাদের অষ্টমভাবে। চন্দ্র সূর্যকে দেখবে, সূর্য চন্দ্রকে দেখবে, আর চন্দ্র বৃষভ রাশিতে উচ্চস্থ হয়, চন্দ্র বৃষভ রাশিতেই পূর্ণ দৃষ্টি দেবে, আর সেখানে কিন্তু শনিরও তৃতীয় দৃষ্টি আছে। তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো, দেখুন পরিবার পরিজনদের সাথে এ সপ্তাহে কোনো প্রকার ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। পরিবারের প্রতি দায়িত্বগুলি পালন করুন, পরিবারের সাথে সম্পর্ককে মজবুতি প্রদান করবার চেষ্টা করুন, মানি ম্যানেজমেন্টের দিকে একটু নজর দিন, ব্যাংকের ব্যালেন্সকে যা কীভাবে বৃদ্ধি করতে পারেন, মুখনিসৃত বাণীর দিকে একটু খেয়াল রাখুন। মঙ্গলের চতুর্থ দৃষ্টিও কিন্তু আপনাদের অষ্টমভাবে থাকবে, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। চন্দ্র কিন্তু আবার বুধবার রাত আটটা বেজে দশ মিনিটে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে এবং সেখানেই কিন্তু চন্দ্র থাকবে চোদ্দোই জুন অর্থাৎ শনিবার সকাল সাত পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে ধরতে গেলে বৃহস্পতিবার শুক্রবার এই দুদিন চন্দ্র আপনাদের ভাগ্যস্থানে থাকবে, ভাগ্যের মজবুতিই বৃদ্ধি পাবে। এ সময় কিন্তু অবশ্যই পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। আমি আবারও বলছি, বৃহস্পতিবার শুক্রবার আপনাদের তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও প্রাপ্তি করতে পারেন। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগও আপনারা পেতে পারেন। স্বামী স্ত্রী একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণও কিন্তু আপনারা করতে পারেন। সেজন্য কিন্তু সময় সুযোগ এ দুদিন অত্যন্ত শুভ। এ সময় আপনারা আপনাদের পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত কিন্তু হতেই পারেন। চন্দ্র কিন্তু আবার দেখুন শনিবার সকালবেলা প্রবেশ করে যাবে আপনাদের কর্মস্থানে, আর সেখানেই কিন্তু থাকবে তারপরে আরও দু আড়াই দিন। তাহলে রবিবার শনিবার দিনটি চন্দ্র যেহেতু আপনাদের কর্মস্থানে গোচর করবে, এ সময় কিন্তু শনিবার দিন কাজের জায়গায় খুব মাথাকে ঠান্ডা রাখতে হবে। হুটহাট করে সিদ্ধান্ত নিলেই কিন্তু ক্ষতি, আবেগপ্রবণ হলেই কিন্তু ক্ষতি, মাথায় রাখুন। আবারও বলবো, শব্দ চয়নের দিকে নজর দিন, চোখ কান খোলা রাখুন। আপনাদের মধ্যে অনেকের লটারি যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে, তবে তার জন্য কিন্তু আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকেও সেই যোগ থাকাটা অত্যাবশ্যক বলে আমরা কিন্তু মনে করছি। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না।
প্রত্যেক দিন সূর্য প্রণাম আপনারা করুন এবং সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। এটি সাতবার বলে জপ শুরু করুন। পিতার মুখের উপরে কথা বলবেন না, পিতার সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা করুন। যা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। বাসি খাদ্য খাবার খেলেই কিন্তু ক্ষতি। ধর্মপ্রাণ, মাতৃভক্ত এবং কর্মনিষ্ঠ হওয়ার চেষ্টা করুন। sade sati চলাকালীনও আপনারা তাহলে অবশ্যই উপকৃত হবেন। প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।